ইট-পাথরের এই শহরে যখন নিজেরা একা একা থাকতে শুরু করি, তখন যদি আপনার একজন ভালো প্রতিবেশী আপনার ভাগ্যে হয়, তাহলে দেখবেন ইট-পাথরের শহরটা আপনার কাছে কতটা বেশি ভালো লাগবে। ঠিক তেমনিভাবে আমার ভাগ্যেও তেমন কিছু প্রতিবেশী জুটলো, যাদেরকে ছাড়া আমার একটা দিনও মনে হয় চলে না। মাঝে মাঝে মনে হয় যদি তাদেরকে না পেতাম, তাহলে হয়তোবা ইট-পাথরের এই শহরে আমাদের থাকাটাই অনেক বেশি কষ্ট হয়ে যেত। কারণ কিছু কিছু মানুষ আছে যাদের সাথে রক্তের সম্পর্কের থেকেও আত্মার সম্পর্কটা মনে হয় অনেক বেশি হয়ে যায়। সেই দিন সেই আত্মার সম্পর্কের মানুষগুলোর সাথে একসাথে বসে কিছুটা সময় কাটানো, সাথে করে নিজেদের হাতে রান্না করা কিছুটা খাবার একসাথে বসে সবাই মিলে শেয়ার করার একটা ভাগ্য হলো। আসলে আমরা যখন অচেনা এই শহরে আসি, তখন কেউ কাউকে চিনি না বা কে কোথায় থেকে আসি, এক একজন এক একভাবে এসে একটা জায়গায় মিলিত হই। তবে এখানে থাকতে থাকতে দেখা যায় অনেক সময় অনেকের সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়, আর সেই সম্পর্কের জেরেই মাঝে মাঝে একটু নিজেদের মতো করেও সময় কাটানো যায়। এতে করে দেখা যায় নিজেদের কাছে যেমন ভালো লাগে, ঠিক তেমনিভাবে আমাদের বাচ্চারাও তাদের ছোটবেলাটাকে খুব সুন্দর মতো উপভোগ করতে। আজকে আমরা কয়েকজন মিলে এখানে একটু পিকনিকের মতো আয়োজন করলাম। পিকনিক বলতে যেটা হয় যে আসলে একসাথে হয়ে একটু রান্নাবান্না করে খাওয়া, সেটা নিজেদের পছন্দের কিছু খাবার বা পছন্দের কিছু আয়োজন। তো যাই হোক, এখানে এক এক করে সব আয়োজন করে নেওয়া হচ্ছে। প্রথমে এখানে বেগুন ভাজি করা হলো, সাথে ডাল, আর তারপরে এখানে বেগুন ভাজির সাথে যে ভর্তার জন্য মরিচটা লাগবে সেটা ভেজে নিয়ে এখন এখানে মুরগিটা বসিয়ে দেওয়া হচ্ছে। এখানে খাওয়ার থেকেও আমাদের মধ্যে আনন্দটা বেশি কাজ করে। সবচাইতে বেশি ভালো লাগে যখন বাচ্চারা একসাথে হয়ে একটু আনন্দ হই-হুল্লা করতে পারে, তাদেরও একটু ভালো সময় কাটে। এটা দেখে আমাদের কাছে আসলে অনেক বড় একটা ভালো লাগা কাজ করে। সবাই তো সবার মতো সবসময় ব্যস্ত থাকি, তবে মাঝে মাঝে একটু সময় বের করে যদি বাচ্চাদের সাথে এভাবে নিজেরাও ভালো সময় কাটাতে পারি, তাহলে তো আসলে সারাদিনের কষ্টটা বা ক্লান্তিটা এমনিতেই দূর হয়ে যায়। সবসময় সবাই দেখা যায় যে নিজের পরিবার বা অফিস সবকিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, তবে দিন শেষে বা সপ্তাহ শেষে যদি আপনি একটা সময় নিজেদের মতো করে বের করে নেন নিজের এবং পরিবারের জন্য এবং সবার সাথে ভালো মতো কাটানোর জন্য, তাহলে দেখবেন সেই সময়টাই আপনার কাছে অনেক বেশি মূল্যবান সময় হবে এবং জীবনে কাটানো সবচাইতে মূল্যবান সময় হবে। জীবনে তো সবসময় আমরা অনেক কিছুর পিছনেই ছুটি, তবে সেটা না করে মাঝে মাঝে যদি একটু নিজেদের চাওয়া পাওয়ার দিকে মূল্য দিয়ে বা নিজেদেরকে একটু সময় দিয়ে সামনের দিকে চলতে শুরু
তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। কারণ সব কিছুর আগে নিজেকে একটু ভালো মতো সময় দিলেই এটাই আপনার জীবনে সবচাইতে বড় পাওয়া হবে। অনেকটা বেশি রাত্র হয়ে গেল, সবগুলো রান্না রেডি। এখন আমি আগে ভর্তা তৈরি করার জন্য প্রথমে মরিচ আর পেঁয়াজটাকে ভালো মতো মেখে নিচ্ছি, তারপরে এক এক করে বেগুন ভর্তা আর আলু ভর্তাটাকে করে নিব।
আপনি যতই বাইরে রেস্টুরেন্টে দামি দামি খাবার খান না কেন, নিজের ঘরে বসে যদি এমন বন্ধুদের সাথে একটু ভর্তা ভর্তা খেতে পারেন, এতেই কিন্তু আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের সাথে সাথে আমাদের আয়োজনে ছোট্ট ছোট্ট কিছু সদস্যও ছিল, তাদের জন্য সবকিছু করা হয়েছে। তবে তাদেরটা আমি আলাদা করে করছি, এখানে শুধু বড়দেরটাই।
তবে ওদেরটা শুধু পেঁয়াজ দিয়ে করা হয়েছে, এত ঝাল তো ওরা খেতে পারবে না। তারপরে এই তো ভর্তাগুলো করার পর সব খাবারগুলো নিয়ে আগে বাচ্চাদেরকে খাবারটা খেতে দিব, তারপরে আমরা বড়রা সবাই একসাথে বসে পড়ব। আসলে এই সময়টুকু মাঝে মাঝে যদি জীবনে আসে তাহলেই মনে হয় বেশি ভালো হয়। তবে যাই হোক, মরিচ পেঁয়াজ ভর্তাটা দেখে অনেক লোভনীয় লাগলো, আবার খেতেও কিন্তু অনেক দারুণ ছিল। সবগুলো রান্না যে করল তাকে অনেক ধন্যবাদ, কারণ সে সবসময় আমাদের।
এমন সুন্দর সুন্দর রান্না করে প্রায় সময় আমাদেরকে খাওয়ায় বা নানা অনেক সুন্দর একটা সময় উপহার দেয়। তো এই তো আমাদের খাবার দাবার সব রেডি, এখন আমরা সবাই মিলে বসে পড়ব। মাংসটা দেখে এত বেশি লোভনীয় লাগছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ ছিল। সাথে এখানে ডাল, আবার অন্যান্য যে ভাজি, ভর্তা আর মাছ সবকিছু মিলে অনেক একটা ভালো রান্নাবান্নার আয়োজন ছিল। আর সাথে বন্ধুদের সাথে অনেক বেশি আড্ডাও ছিল। এখন সবার আগে বাচ্চাদেরকে খেতে দিব, ওরা খেতে বসলেই তারপর ওদের খাওয়া শেষ হলে আমরা খেয়ে নেব। তবে আমাদের এই সময়গুলোতে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ছোটবেলার যেকোনো একটা জিনিস রাখতে। যেমন আজকে আমরা সবাই কলাপাতায় করে খাবো। বাচ্চাদেরকে আগে খেতে বসিয়ে দিলাম। আসলে লাস্ট কবে আপনি আপনার জীবনে কলাপাতায় বসে খেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। আমাদের তো কলাপাতায় খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগল সেটা অবশ্যই জানাবেন।